তুলা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের জুন মাসে তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসে বেশিরভাগ তুলা রাশির জাতক জাতিকাদের মানুষটি অথবা মানুষগুলো তুলা রাশিকে বিভিন্নভাবে দোষারোপ করার কথা ভাবছে। অর্থাৎ আপনি তুলা রাশির হয়ে থাকলে আপনার জীবনে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেই মানুষটি অথবা মানুষগুলো আপনাকে বিভিন্নভাবে ব্লেম দিবে, দোষারোপ করবে। কোনো কিছু হয়নি বা কোনো কিছু ঘটেনি, কোনো কিছু নষ্ট হয়ে গেছে, তার দোষটা আপনার উপরে চাপিয়ে দিবে। কিছু ক্ষেত্রে আপনার সাথে সম্পৃক্ততা নেই এমন বিষয়েও আপনাকে দোষারোপ করা হবে, ব্লেম দেওয়া হবে। বিশেষ করে আপনার মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে তাদের কাছ থেকে এই ধরনের অভিযোগ বেশি থাকবে যে আপনি এটা করেছেন, ওটা নষ্ট করে দিয়েছেন, আপনার জন্য এটা হয়নি, ওটা হয়নি। তবে আপনার মানুষটি যেই রাশিরই হয়ে থাক না কেন, সে বা তারা আপনাকে অনর্থক এবং অযৌক্তিকভাবে দোষারোপ করে নিজেদের মনে একটি প্রশান্তি খুঁজে পাবে যে আপনাকে বলছে। এমনও আছে যে গালিগালাজ করবে, করে সে আনন্দ পাবে। তবে তুলা রাশির জাতক জাতিকাদের মানুষটি খুব ভালোভাবেই জানে তার বা তাদের, যদি আপনার মানুষটি একের অধিক হয়ে থাকে, তাদের যে আচরণ আছে, আচার আচরণ বা ব্যবহার, তাদের যে বিহেভিয়ার, এটা পরিবর্তন করা উচিত। এটা কিন্তু তারা জেনে শুনেই আপনার সাথে খারাপ ব্যবহার করছে, কিন্তু সে আপনার উপরে কোনো একটি বিশেষ কারণে রেগে আছে বা জেলাস হয়ে আছে, ঈর্ষান্বিত হয়ে আছে, যার জন্য সে উল্টাপাল্টা আপনার সাথে আচার আচরণ করছে। বিশেষ করে আপনার মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে তার মধ্যে মানসিক বিকারগ্রস্ততা লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে জুন মাসের বেশিরভাগ তুলা রাশিদের জাতক জাতিকা যারা আছেন তাদের মানুষটি নির্বোধের মতো অভদ্র ব্যবহার করবে। সেটা আপনার লাইফ পার্টনার হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, আপনার অফিসের বস, সহকর্মী, সহপাঠী, আপনার শিক্ষক হতে পারে, আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে। এই মানুষগুলো নির্বোধের মতো আপনার সাথে অভদ্র ব্যবহার, কিছু ক্ষেত্রে গালিগালাজও করবে। বিশেষ করে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হলে তার এই রুক্ষ ব্যবহার, কর্কশ ব্যবহার অত্যাধিক মাত্রাতিরিক্ত থাকবে, যার ফলে জুন মাসে এই রাশির মানুষগুলোর সাথে যেসব তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্ক আছে বা আপনারা বজায় রেখেছেন, তারা বড় ধরনের বিশৃঙ্খলার মধ্যে পড়ে যাবেন, তর্ক বিতর্ক, এমনকি গায়ে হাত তোলার মতো ঘটনা ঘটবে। আবার অন্যের দোষে আপনাকে দোষী সাব্যস্ত করা হবে, অন্যের দোষ এনে আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে ইচ্ছাকৃতভাবে। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে সেসব তুলা রাশির জাতক জাতিকাদের মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে এর আগেও আপনি ছাড়া অন্যের জীবন তছনছ করে দিয়ে এসেছে এবং বর্তমানে আপনার জীবনকে তছনছ করার কথা কিন্তু সে ভাবছে। তবে আপনার মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির, অর্থাৎ আপনিও তুলা রাশি, সেও তুলা রাশি, অথবা মিথুন রাশি না হলে কুম্ভ রাশির যদি হয়ে থাকে, আমি দেখতে পাচ্ছি যে সে নিজে থেকেই বুঝবে সমস্যাটি তার মধ্যে আছে, অর্থাৎ সবকিছুর নষ্টের মূলে যে সে, এটা সে উপলব্ধি করবে। হ্যাঁ, জানবে, আপনার সমস্ত রাশির মানুষগুলোই যারা তুলা রাশির সাথে উল্টাপাল্টা করবে তারা জানে যে তারা উল্টাপাল্টা করছে, কিন্তু এই রাশির, এই যে মিথুন রাশি অথবা আপনার মতনই তুলা রাশি বা কুম্ভ রাশি, এরা কিন্তু উপলব্ধি করবে এবং তারা সম্পূর্ণভাবে বুঝবে যে এটা অন্যায় হচ্ছে, যার ফলশ্রুতিতে অসংখ্য তুলা রাশির জাতক জাতিকাদের মানুষটি জুন মাসে ক্ষমা চেয়ে পরিস্থিতি নিজের অনুকূলে আনার চেষ্টা করবে। অর্থাৎ আপনার মানুষটি যদি মিথুন রাশি বা আপনার মতনই তুলা রাশি অথবা কুম্ভ রাশির হয়ে থাকে, তারা আপনার কাছে মোটামুটি একটা উম সমঝোতায় আসবে, ক্ষমা চাইবে, একটা পরিস্থিতি অনুকূলে আনতে চাইবে। তবে তাদের অন্যের উপর দোষ চাপানোর স্বভাবটা যাবে না, তারা অন্যের উপরে দোষ চাপাবে। তাই তারা জুন মাসে আপনি সহ আরো অনেকের উপরে তাদের ভুলের দোষ চাপিয়ে দেওয়ার কথা ভাবছে। অর্থাৎ আপনাকে আপনার কাছে মাপ চাইলো, মাপ চেয়ে সে করবে কি আরেকজনের উপর তার দোষটা আরেকজনের উপর চাপাবে, বললো যে ওর জন্য আমি তোমার সাথে এমন করতে বাধ্য হয়েছি। যার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের মানুষটি ক্ষমা চাওয়ার পরেও তাদের এই দোষ চাপানোর অভ্যাসটা পরিবর্তন করতে পারবে না এবং এই অভ্যাসটা পরিবর্তন না করতে পারার জন্য আপনাদের মধ্যে জুন মাসে কথা বলা বন্ধ হয়ে যাবে। আপনারা হয়তো অনর্থক আর কথা বলতে চাইবেন না, অথবা বিচ্ছেদ ঘটবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে যে যেহেতু সে তাকে নিজেকে পরিবর্তন করতে পারছে না, সেহেতু কিন্তু আপনাদের ভিতর বিচ্ছেদ ঘটে যাবে। এছাড়া আপনার মানুষটি যদি আপনার মতনই তুলা রাশির হয়ে থাকে, এ সময় আপনাদের মধ্যে যে কোনো ধরনের ডিলিং সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। আপনিও তুলা রাশি, সেও তুলা রাশি, আপনাদের মধ্যে যে কোনো ধরনের, সেটা ঘরে, ঘরের বাইরে, প্রেম, ভালোবাসা, ব্যবসা, চাকরি, যাই হোক না কেন, সেই ডিলিংস সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। কারণ গ্রহদের প্রভাবে তুলা রাশিতে জুন মাসে একটা ব্রেকআপ, কাট আপ, বিচ্ছেদ, এ ধরনের এনার্জি প্রভাব ফেলবে। যেহেতু চতুর্থ ঘরে রাহু আছে, পঞ্চম ঘরে শনি আছে, আপনাদের দুজনকেই দুদিকে আলাদা করে দেওয়ার একটা এনার্জি এ সময় তুলা রাশিতে পড়বে, যার জন্য অসংখ্য তুলা রাশির মানুষরা আলাদা হয়ে যেতে বাধ্য হবেন। অন্যদিকে যেসব তুলা রাশির জাতক জাতিকাদের সাথে তাদের মানুষটির ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে গেছে, যোগাযোগ বন্ধ হয়ে আছে, তারা জুন মাসে সমস্ত কিছুর দোষ তুলা রাশির উপরে চাপিয়ে দেওয়ার কথা ভাবছে। অর্থাৎ আপনার সাথে তার বিচ্ছেদ ঘটে গেছে, কোনো যোগাযোগ নেই, সেটা এক বছর ছ মাস আগেও হতে পারে, দু বছর আগেও হতে পারে, আবার দুই সপ্তাহ আগেও হতে পারে, দুদিন আগেও হতে পারে। আপনার সাথে বিচ্ছেদ ঘটে গেছে, যোগাযোগ বন্ধ হয়ে আছে, একজন আরেকজনকে ব্লক করে দিয়েছেন, সমস্ত সম্পর্ক ছিন্ন করেছেন। আপনার মানুষটি কিন্তু তার দোষ সে স্বীকার করবে না, সে সমস্ত দোষ আপনার উপরে চাপিয়ে দিবে। এছাড়া বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি আপনাদের মধ্যে বিচ্ছেদ ঘটে যাওয়ার আগে থেকেই যা করেছে তা সব ভুল করেছে এবং বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে সে ভুলগুলি কন্টিনিউ করতে থাকবে।
তার ভুলের জন্যই কিন্তু বিচ্ছেদ ঘটেছে এবং সে এই বিচ্ছেদ ঘটে যাওয়ার পরেও কিন্তু এই ভুলগুলোকে সে কন্টিনিউ করে যাবে, যার ফলে জুন মাসে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির জন্য তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্ক না থাকা সত্ত্বেও অনেক জায়গাতে হেনস্থার শিকার হতে হবে। কারণ আপনার সাথে তার কাট আপ হয়ে যাওয়ার পরে, বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে সে কিছু ঘটনা ঘটাবে যেখানে মানুষ আপনাকেই দোষারোপ করতে থাকবে আপনার মানুষটির জন্য। অর্থাৎ আপনাদের মধ্যে বিচ্ছেদ ঘটে যাওয়ার পরেও যারা এ বিষয়টি জানে না, যেসব মানুষরা জানে না আর বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি এই কুকর্ম করছে, কিন্তু যাদের সাথে কুকর্ম করছে তারা জানে না যে আপনার সাথে মানুষটির এই ছাড়াছাড়ি হয়ে গেছে, তাই তারা এই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির কর্মকাণ্ডের জন্য তুলা রাশিদেরকেই জবাবদিহিতা, তুলা রাশিদের কাছেই ফোন করবে বা আপনার কাছেই জবাব চাইবে যে কেন ও এরকম করছে। তখন আপনি যদি তাদেরকে এক্সপ্লেন করেন যে বিচ্ছেদ ঘটে গেছে, সেক্ষেত্রে অন্য বিষয়, কিন্তু তারা না জেনেই আপনার কাছে আসবে, বলবে যে আপনার মানুষটি কেন তাদের সাথে এমন করছে। এমনও আছে যে সে টাকা পয়সা নিয়ে আপনার নাম ভাঙিয়ে টাকা পয়সা নিয়ে আপনাকে সেখানে ফাঁসিয়ে দিবে। অন্যদিকে তুলা রাশির জাতক জাতিকাদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি অন্য কিছু করতে চাইছে, কিন্তু সেখানে সে সফল হতে পারছে না। তারা আপনাকে ছেড়ে বর্তমানে যাই করছে তা তাদের কোনো কাজে আসছে না। এমনকি যারা তুলা রাশিদের সাথে বৈবাহিক সম্পর্ক বিচ্ছেদ ঘটিয়ে অন্য কাউকে বিয়ে করেছে, তারা সেখানে অনেক বেশি সমস্যা আছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আপনার সাথে ডিভোর্স করে আরেকজনকে বিয়ে করেছে বা আপনাকে ছেড়ে দিয়ে আরেকজনের সাথে আছে, সেখানে কিন্তু অনেক খারাপ অবস্থায় আছে। এছাড়া যেসব তুলা রাশির জাতক জাতিকাদের সাথে তাদের মানুষটির সম্পূর্ণরূপে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, কে কোথায় আছেন জানেন না, কারো ঠিকানা কেউ জানেন না, ফোন নাম্বার সবকিছু সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ, ফেসবুক থেকে ব্লক করে রেখেছেন, তাদের মানুষটি জুন মাসে পুনরায় একত্রিত হওয়ার কথা ভাবছে কোনো একটা বিশেষ কারণে, কারণ সে খারাপ অবস্থায় আছে, আপনার কাছে সে ফিরে আসতে চায়। আপনার সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটির সম্পর্ক ভালো খারাপ যাই হয়ে থাক না কেন, বর্তমানে সর্বক্ষণ তার মস্তিষ্কে আপনার চিন্তা ঘুরে বেড়াচ্ছে, আপনার চিন্তাই ঘুরঘুর করছে। অর্থাৎ সে কখনো আপনার বদনাম করছে, কখনো ঘুরিয়ে পেঁচিয়ে প্রশংসা করছে, মানে কখনো সে ভালো বলছে, কখনো সে খারাপ বলছে, কখনো সে প্রশংসা করছে, কখনো সে আপনার বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছে, মিথ্যা অপবাদ ছড়াচ্ছে। তবে আপনার মানুষটি তার বর্তমান পরিস্থিতিতে সে সাকসেস হতে চাচ্ছে, সফল হতে চাচ্ছে, কিন্তু আপনি না থাকার জন্য তাকে অনেক লম্বা পথ পাড়ি দিতে হবে, পথটা তার জন্য সহজ নয়। কিন্তু তুলারাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বিশ্বাস করে যে খুব শীঘ্রই আপনি তার কাছে ফিরে আসবেন। হয়তো আপনি আসবেন না বা আসবেন, কিন্তু সে বিশ্বাস করে আপনি ফিরে আসবেন অথবা তাকে আপনি ফিরিয়ে নেবেন, কোনো না কোনোভাবে আপনাদের মধ্যে যোগাযোগ হবে। অন্যদিকে যাদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি আগে থেকে অ্যালকোহলে আসক্ত হয়ে আছে, যে অ্যালকোহল পান করে, বা মাদকাসক্ত, সে জুন মাসে অতিরিক্ত মদ্যপান বা মাদক গ্রহণ করবে এবং সে যখন এই মাদক গ্রহণ করবে দু তিন দিনের জন্য সে দেখা যাবে অসাড় হয়ে পড়ে আছে, মানে দুই দিন সে নেশাগ্রস্ত অবস্থায় তার সবকিছু পার হয়ে যাবে। তবে আপনার মানুষটির সাথে আপনার বিচ্ছেদ ঘটে থাকুক অথবা আপনার সাথে একসাথে থাকুক, আপনি জুন মাসে একটা ব্রেকিং পয়েন্ট হিসেবে ভূমিকা পালন করবেন। অর্থাৎ আপনি এখানে পদক্ষেপ নিতে পারবেন যে তার সাথে আপনার থাকবে কি থাকবে না, তার সাথে কন্টিনিউ করবে কি করবে না, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ পরিস্থিতি কোন দিকে যাবে, ফলাফল কি নির্ধারণ হবে, কোনো বিশেষ কিছু থাকবে কি থাকবে না, সম্পর্ক থাকবে কি থাকবে না, ক্ষমতা থাকবে কি থাকবে না, সে বিষয়গুলো সহ সহনসীমা, মানে কতদিন পর্যন্ত সহ্য করা হবে, কতদিন পর্যন্ত এটা ডেডলাইন, তা কিন্তু তুলা রাশিদের ইচ্ছাতেই সংঘটিত হবে। ডেডলাইনটা এখানে তুলা রাশিরাই কিন্তু নির্ধারণ করবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা তেরোমুখী রুদ্রাক্ষ ব্যবহার করুন। তেরোমুখী রুদ্রাক্ষ তুলা রাশিদের জন্য হাইলি রেকমেন্ড করা হয়েছে এই বৈদিক জ্যোতিষশাস্ত্রে। এছাড়া আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতির পরামর্শ নিতে পারেন। অবশ্যই বন্ধুরা, রেপুটেশন যার ভালো সেসব জ্যোতিষের পরামর্শ নেবেন, কারণ দেখুন একজন ডাক্তারের রেপুটেশন যদি খারাপ থাকে সে কিন্তু ভুল ট্রিটমেন্ট করে, রোগীর অনেক অসুবিধা হয়ে যায়, অনেক কিছুতে ভুল ট্রিটমেন্টের জন্য অনেক সময় রোগীর বড় ধরনের ক্ষতি হয়। এজন্য একজন জ্যোতিষী যখন আপনারা দেখাবেন, জ্যোতিষীর সেই রেপুটেশনটা দেখেই তাকে দেখাবেন, কারণ জ্যোতিষীর যদি রেপুটেশন খারাপ থাকে তাহলে বুঝবেন যে এই জ্যোতিষী উল্টাপাল্টা রেমেডি দেয়, যার জন্য কিন্তু হিতে বিপরীত হতে পারে, আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।